কন্যা হাসির পোঁটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি বৃদ্ধ বছর উধাও হল ভূতের মুলুক খুঁজি নূতন বছরে এগিয়ে এসে হাত পাতে ওই তারে বল দেখি মন মনের মতন কি দিবি তুই তারে হার কি দিব মুখের হাসি ভরসা ভরা প্রাণ সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান ভালো থেকো ফুল মিষ্টি বকুল ভালো থেকো ভালো থেকো ধান ভাটিয়ালি গান ভালো থেকো ভালো থেকো মেঘ মিটি মিটি তারা ভালো থেকো পাখি সবুজ পাতারা ভালো থেকো ভালো থেকো চর ছোট কুড়ি ঘর ভালো থেকো ভালো থেকো চিল আকাশের নীল ভালো থেকো ভালো থেকো পাতা নিশির শিশির ভালো থেকো জল নদীটির তীর ভালো থেকো গাছ পুকুরের মাছ ভালো থেকো ভালো থেকো কাক কুহকের ডাক ভালো ভালো থেকো থেকো মাঠ রাখালের বাঁশি ভালো থেকো লাউ কুমড়োর হাসি ভালো থেকো আম ছায়া ঢাকা গ্রাম ভালো থেকো ভালো থেকো ঘাস ভোরের বাতাস ভালো থেকো ভালো থেকো রোদ মাঘের কোকিল ভালো থেকো বক আরিয়াল বিল ভালো থেকো নাও মধুমতি গাও ভালো থেকো ভালো থেকো মেলা লাল ছেলেবেলা ভালো থেকো ভালো থেকো ভালো থেকো ভালো থেকো যে আছো যেখানে দূরে কাছে ভালো থেকো হাত রেখো পরিচিত এবং অপরিচিত সব হাতের উপরে ভেবে দেখো যা আশা করনি তাও জমা হয়ে আছে বাহিরে ও ঘরে সহসা ফুরলে কলরব তাকে ডেকো যাকে ডাক নামে ডাকা যায় যা কিছু শেখার থাকে প্রণয়ে বিচ্ছেদে বেদুনায় তাই শেখো ভালো থেকো নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি জীর্ণ নজীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে যত সংকল্প পুরাতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এনো অশ্রু আঁখে পাতে অধমের করিও বিচার আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি না সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ এই বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয়েজোনা হেথা এক ঠাই মিলিয়াছে কর সুখে থাকো সুখে ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এস তবু কাছে সময় ফুরায়ে গেলে কখন আবার কে যাবে কোথায় হনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্ম অভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার আজ করি প্রাণপণ করিলাম সমর্পণ এ জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাহিব না আর লইব আপন করে নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাধী মহাব্রত যদি ভেঙে যায় পন, দুর্বল শ্রান্ত মন সবিনয়ে নয় করি শির নত তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যায় দেখা সুদূর ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করে নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনই মরিতে হয় তবে শেখ তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত খুরোধারে হৃদয়ের ক্ষত পুনর্বার কালি হতে চলিব সে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরশের সাথে পুরাতন অপরাধ যত ওই চলে যায় কালো পর পারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে সরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারই করিনু সমর্পণ ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরস মনে করে প্রীতি ভরে বাঁধে হাতে হাতে না পাই সাহস নবতিথিরে তবু ফিরাইতে নাই কভু এসো এসো নূতন দিবস ভরিলাম পুণ্য অশ্রু আজিকার মঙ্গল কলস আমার সমস্ত শ্রোতা বন্ধুকে রিসাইটেশন অ্যান্ড মুভ চ্যানেল থেকে আমি সাথী চ্যানেলটা প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সবাই খুব খুব ভালো থাকবেন নমস্কার